আমরা সুন্দর একটা এরিয়াতে এই মুহূর্তে আছি। এটা হলো মায়াবী আইসল্যান্ড, মায়াবী দ্বীপ বলে এটাকে। এই যে দেখুন, দ্বিতল ত্রিতল একটা এখানে লঞ্চ ডিঙ্গি করে রাখা আছে। এখানে সেনাবাহিনীকে দেখা যাচ্ছে এবং অনেক দর্শনার্থীকে দেখা যাচ্ছে এখানে বেড়ানোর জন্য যারা আছে। আমরা এই মুহূর্তে কর্ণফুলী লেকের বুক চিরে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমরা রাঙ্গামাটির চতুর্দিকে এই লেক আমরা আজকে ঘুরবো। আমরা বোট ভাড়া করেছি এখানে। যারা একবার বেড়াতে আসবেন, বোট ভাড়া করবেন। বোট ভাড়া করে যখন আপনারা বেড়াতে বের হবেন, সেটার মজাটাই হবে আলাদা। আজকে আমরা এখানে ফ্যামিলি নিয়ে যাচ্ছি বেড়ানোর জন্য। আশা করছি আপনাদেরকে এখানে এই রাঙামাটি সদরের আশেপাশে এবং রাজদ্বীপ এরিয়াতে রাজবাড়ির চতুর্দিকে আপনাদেরকে এই ঘুরে ঘুরে আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখুন পানি কিভাবে জোর পানি ছিটিয়ে ছিটিয়ে পড়ছে, পানির বুক চিরে এই আমাদের বোট চলে যাচ্ছে সামনের দিকে। এই যে দেখুন, এখানে আশেপাশে সব এই চাকমাদের ঘর বাড়ি রয়েছে। এই যে ওই পাশে দেখা যাচ্ছে চাকমারা স্নান করতেছে, এখানে গোসল করতেছে এবং বিশাল একটা লঞ্চ এখানে দেখা যাচ্ছে, একটা বাড়ি, এখানে ছোট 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 বাড়ি দেখা যাচ্ছে, মাঝখানে অনেকগুলা দ্বীপ। এই লেকের আশেপাশে সব পাহাড়িদের এখানে ঘর বাড়ি আবাস দেখা যাচ্ছে এখানে।
হয়েছে, এখন ব্লগ শেষ, শেষ, শেষ।
যেদিকে শুধু যাচ্ছি পানি আর পানি, পানি আর পানি, এখানে কোনো শেষ নেই। আজকে এখানে আমাদের ট্যুর নিয়ে কিছু বলবে আমাদের বর্ষা।
বলবো?
ট্যুর নিয়ে আজকে কেমন লাগতেছে এবং এখানে আশেপাশের পরিবেশটা কেমন?
এখন ঘুরতেছি, কিন্তু এখন মুড আসছে ছবি তোলার, ছবি তুলবো। এখন আর কোনো ব্লগ করবো না।
আচ্ছা, আচ্ছা, তাহলে ভালো আছেন? হ্যাঁ। আর আমাদের আজকের ব্লগ নিয়ে এবং ট্যুর নিয়ে কিছু বলবে? আমাদের কিছু হন আজকের ব্লগ লই না। রিজার্ভ বাজার কিন্তু সামনে, সামনে রিজার্ভ বাজার, বনরূপা আর কি। আজি আঁরা ঘুরিতে কেন লাগে, মাসে কেন লাগে না তুমি এখন?
ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা, তো এই
রাঙামাটি নতুন জায়গা।
আচ্ছা, হন না, আর তো নতুন জায়গা ন? হ্যাঁ, নতুন। এই কিছু হওয়া দিয়ে তোমরা কেন লাগে আজি বেড়াতে এই পানির মধ্যে? হ্যাঁ, এক্সিলেন্ট, ফ্যান্টাস্টিক, ওয়াও। তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, রুদ্র, রুদ্র, তোমার?
খারাপ।
খারাপ, খারাপ। ওকে।